আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পিস্তল ঠেকিয়ে চাঁদা তোলা হচ্ছে। প্রথমে আপনি যে অংশটুকু দেখেছেন, আপনাদেরকে পুরো অংশ দেখাবো, তবে তার আগে কিছু কথা না বললে নয়। দর্শক মণ্ডলী, বর্তমান সময় চাঁদা তোলার নাম করে অনেক মানুষকে হয়রানি করা হচ্ছে, পিস্তল ঠেকিয়ে চাঁদা তোলা হচ্ছে, অনেকেই চাঁদা দিচ্ছে না বিধায় তাদেরকে হত্যা করা হচ্ছে। বিভিন্নভাবেই মানুষ আজকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এর মূল কারণ হচ্ছে চাঁদা। চাঁদাবাজের উৎপত্তি এতটাই ঘটল, যেটা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন এতটা চাঁদাবাজি ছিল না, কিন্তু বর্তমান সময় আমরা জানি এখন আওয়ামী লীগের সময় নিরাপত্তা ছিল না, দেশের বিশৃঙ্খলা ছিল ইত্যাদি ইত্যাদি আমরা মনে করতাম। কিন্তু বর্তমান সময় আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এখন তো দেশ শান্ত থাকার কথা ছিল, এখন দেশের মানুষ শান্তিতে থাকার কথা ছিল, কিন্তু শান্তি পাচ্ছে না। কেন? এর কারণ কি? তাহলে কেন অত চাঁদাবাজি বাড়তেছে? এর কারণ হচ্ছে ক্ষমতার অপব্যবহার। বাংলাদেশে অনেকেই মনে করতেছেন তারা ক্ষমতায় গিয়েছেন, তারা ক্ষমতা বসে গিয়েছেন, এই মনে করে তারা চাঁদাবাজি শুরু করে দিয়েছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে তাদের প্রধান যারা, তারা বারবার বলতেছেন যে আপনারা চাঁদাবাজি করবেন না, আমাদের দলের দুর্নাম হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু কিছু চামচা আছে তারা শুনতেছে না, তাদের দলের ভাবমূর্তি নষ্ট করতেছে, তাদের দলের কিভাবে ভোট কমা যায় এই সমস্যাগুলো তারা করতেছে। তো যাই হোক, কথা নয়, আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে চাঁদাবাজি করতেছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে চাঁদাবাজি করা হচ্ছে। দেশের মানুষ আজকে শান্তিতে নাই। তো কথা নয়, আমরা চলে যাব সে কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপ দেখার জন্য।
এই যে, এই আমি বলাই, আমার ভাই, আমারও বলাইছে।
কত জানি, 1100। ও মানে ওইখানে বেশি গেছে, রিটার্ন দিবেন? রিটার্ন দিলে যত টাকা রিটার্ন হবে,
সাউন্ড নাই তো, না? সাউন্ড নাই।
সাউন্ড। ওই আমার কেমনে কেমনে দেখালে কিন্তু আমি সাউন্ডটা পাওয়া যাচ্ছে।
স্যার, 65 টাকা। 65। এগুলো তো একটা টিস্যু আর একটা গ্লাভস, হাতের গ্লাভস। 5 পেয়ার লিখছেন, 5 জোড়া লিখছেন, 5 জোড়া দিব।
টাকা লইছে, লইয়া ওই এই দোকান তোমার দেয়া কিছু দেয়ছে।
তো ওই দোকান টাকা দেয়নি?
না, ওই এখন উঠছে আমার ফেলে দিয়ে।
ওই দোকানের লোক কোথায় আছে পাশে?
আচ্ছা।
একটু ডাক দিন তো।
এই কবির আছেন, দেখছেন?
ভাই, কবির আছে, কবির আছে। 10 টাকা। 10 টাকা দিলে ভালো হবে।